আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে বানালাম ডিম ভর্তা, শুকনো মরিচ ভর্তা, আলু ভর্তা, আর হচ্ছে বাতাসা শুটকি ভর্তা। আর কালিজিরা ভর্তাটা আগে বানানো ছিল। আর ভাত রান্না করলাম। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবার আগে রসুন ভেজে নিচ্ছি শুটকি ভর্তার জন্য, বাতাসা শুটকির জন্য রসুন ভেজে উঠিয়ে নিয়েছি। এখন শুকনো মরিচ ভাজতেছি। আজকে শুকনো মরিচ দিয়ে ভর্তাটা করব। এই যে রসুন ভেজে উঠিয়ে নিয়েছি, তো শুকনো মরিচ ভাজবো এখন।
না, বানাইতে দিলেন
এখন শুটকিটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমি, এখন ভেজে নিব।
আবার এই এরকম।
শুটকিটাও ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। তারপর একটু ধনিয়া পাতাটা একটু হালকা ইয়া করে নিব তাওয়ায়।
আমার গলা খুব একটা ভালো না, জানিস আমার
এরপর পেঁয়াজ, শুটকির জন্য যে পেঁয়াজটা ওইটাও হালকা একটু মজিয়ে নিব আর কি, হালকা ভেজে, কড়া করে ভাজবো না। তারপর ব্লেন্ডার করে নিব। আর এখানে আলু আর ডিম সিদ্ধ দিয়েছিলাম যে, সে আলু
বাবুর মুখে মলম দিয়ে দিছে।
সিদ্ধ হচ্ছে। এদিকে আমি আলু ভর্তা আর ডিম ভর্তার জন্য সরিষার তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি।
একটু দুধ খাইছে মা, মুখে আর আসে না।
পেঁয়াজটা ভালো করে ভেজে নিব, একদম বেরেস্তার মতো করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। এখন এই পেঁয়াজটা ভাজবো হচ্ছে শুকনো মরিচ যে ভর্তা বানাবো এটার জন্য, যেটা আলু ভর্তা আর ডিম ভর্তার জন্য। ডিম সিদ্ধ করে ছিলে নিয়েছি। এই শুকনো মরিচটা এই পেঁয়াজটা দিয়ে ভর্তা বানাবো, হাতে মেখে বানাবো। শুকনো মরিচটা ভেজে নিচ্ছি। যে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম,
একটা একটা বানা আগে।
তো এখন এক এক করে ভর্তা বানাবো। সবার আগে ব্লেন্ডার করবো বাতাসা মাছ শুটকি যে ভর্তাটা, সেটা সবকিছু দিয়ে লবণ দিয়ে ব্লেন্ডার করে নিব। লবণ দিব, এখন ব্লেন্ডার করে নিব। এই যে ব্লেন্ডার করে নিয়েছি, আরেকবার করব। এই যে পুরো মিহিন করে নিয়েছি। এখন এটা বাটিতে উঠিয়ে ফেলবো।
এখন আলু ভর্তা করব। আলুগুলো চটকে নিব। এটার মধ্যে লবণ দিব আর পেঁয়াজ দিব। আমি আলু ভর্তা আর ডিম ভর্তায় কোনো মরিচ অ্যাড করব না, কারণ একটা মরিচ দিলেও বাচ্চারা আর খেতে পারে না। আর আমার ভাইও ভর্তা ঝাল খায় না, এই জন্য মরিচ ভর্তা আলাদাভাবে করব, যাতে যার ঝাল লাগবে সে মরিচ ভর্তা নিয়ে খাবে। আর শুটকি ভর্তাও অনেক ঝাল দিয়েছি। ডিম ভর্তাটাও করে নিব, এটাও চটকে নিব। এটার মধ্যে পেঁয়াজ দিব, লবণ দিব আর সরিষার তেল দিয়ে ভর্তাটাও করে নিব। এটা বাটিতে উঠিয়ে নিব। এখন মরিচ ভর্তাটা করব। মরিচ আর পেঁয়াজটা একবার ভালো করে মথে মরিচগুলো ভেঙে লবণ দিয়ে নিব, যাতে ভালো করে মথে। এই যে হয়ে গেছে, একটু সরিষার তেল দিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।